মসজিদের নিকটে যাদের বাড়ি তাদের আমি দুই অবস্থা দেখছি, যেটা বুজুর্গানে দিনেরও কথা এবং কোরআন হাদিসের থেকেও পাওয়া যায়। মসজিদের নিকটে যাদের বাড়ি তাদের দুই অবস্থা। আপনারাও খুঁজলে আজকে বলার পরে যেহেতু শুনবেন, শোনার পরে আপনি খুঁজলে দেখবেন এই দুই অবস্থার এক অবস্থা হয়। মসজিদের পাশের বাড়িওয়ালারা দুনিয়ার দিক দিয়ে, মান সম্মানের দিক দিয়ে, অর্থ সম্পদের দিক দিয়ে অনেক বড় হয়ে যায়, অথবা মসজিদের পাশের বাড়িওয়ালারা একেবারে যাইতে যাইতে ভিটে ছাড়া হয়ে যায়। খুঁজলে পাওয়া যাবে কি যাবে না? তবে বড় হয় খুব কমই, কিন্তু ভিটে ছাড়া হয় বেশি। মসজিদের পাশে বাড়ি, মসজিদের আদব হুরমত রক্ষা না করার কারণে নামাজ পড়ে না, মসজিদে আজান হইছে, নামাজ হচ্ছে, অথচ ঘরের ভিতরে পাশের বাড়ি টেলিভিশন চালায়। এরকম ভালো ভালো দিনদার লোক আছে না? তাদেরকে যদি খারাপ কই তারা সেইতে যায়, এই জন্য ভালো ভালো দিনদার লোক কইলাম তাদের। আস্তে আস্তে যাতে হাত দেবে তাতে পতন, যাতে হাত দেবে তাতে পতন, কোনো তাই উজতি পারবে না। লাস্টে ভিটে বাড়ি বেঁচে কিনে ছাড়িয়ে ছাড়িয়ে চলে যা লাগবে, ভিটে ছাড়া হয়ে যাবে। মসজিদে নামাজ হয়, পাশের বাড়ি মসজিদের পাশের বাড়ি ঝগড়া হয়, বিটিরা ঝগড়া করে, জোরে জোরে কথা কয়, মসজিদের ইমাম সব কিরাত পড়তে পারে না, সে মহিলাকে ঝগড়ার জ্বালায়। আছে না এরকম ভালো মহিলা? আর আজান শুনলে তিন ব্যক্তির গায়ে জ্বালা ওঠে। একটা হলো গাধা, আমাদের দেশ গাধা নাই, ভারতে পাকিস্তানে গাধা আছে। আজান যখন শুরু হবে তখন গাধায় ডাকে, আর গাধার আওয়াজটা এত বড় কর্কশ, আল্লাহ নিজেই সমস্ত আওয়াজের মধ্যে গাধার আওয়াজকে সমালোচনা করে বলেন, ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। দুনিয়ায় যত প্রাণীর আওয়াজ আছে সবচাইতে সবচেয়ে কুৎসিত, সবচাইতে কি বলা হয় মানে অপছন্দনীয়, আনকার মানে অপছন্দনীয়, সবচাইতে খারাপ আওয়াজ গাধার আওয়াজ, নিঃশেষ ছাড়তীয় আওয়াজ, টানতীয় আওয়াজ, জিব্বে বারোই দিয়ে মাটি কামড়ায় ধরে ডাকতি তালে থায়। আর এর এই ডাক শুরু হয় আজান শুরু হলে। আর একটা সচক্ষেই দেখেছেন এবং সকানে শুনেছেন, কুত্তই ডায় আজান শুনলি, আছে না নাই? কুত্তর গায়ে জ্বালা ওঠে। আর কুত্তো মার্কা কিছু মানুষও আছে, তাকেও গায়ে জ্বালায় ওঠে। বাংলাদেশের বড় এক পণ্ডিতের খবর শুনতাম সেই সময়, সেটা মারা গেছে, তার বাড়ির ধার দিয়ে আমি যাতায়াত করি, এখন বাড়ির তো নাই, কবরের ধার দিয়ে কাজ দিয়ে। সে কয়, মুয়াজ্জিনের আজান আমার কানে বেশ্যার আওয়াজের মতো লাগে। তো ওইটা, এটা কুত্তো মার্কা কথা না? কুত্তর যেমন আজান শুনলে জ্বালা ঠেকে, গাদার যেমন জ্বালা ঠেকে, ওর ওইরকম জ্বালা ঠেকে, এই জন্য ওর কানে বেশ্যার আওয়াজের মতো লাগে মুয়াজ্জিনের আজান। বলেন, মুয়াজ্জিনের আজান আপনাদের কাছে খারাপ লাগে না ভালো লাগে?
আমি যদি মসজিদে নাও যাই তবে আজানটা, আর যদি মুয়াজ্জিন কণ্ঠওয়ালা মুয়াজ্জিন হয়, আজান শুনতে মনে চায়। বহুত অমুসলমানরা শুধু আজান শুনে মুসলমান হয়ে গেছে, ঠিক না? আর সে মুসলমানের সন্তান হইয়া ব্যবসার আওয়াজের মতো লাগে তার আজান। আমরা কেউ কি ব্যবসার আওয়াজ সম্পর্কে অভিজ্ঞতা আছে নাকি আপনাদের? আছে? কেরা আছে? কেন নাই? আপনারা ব্যবসাখানায় যান নাই তাই ব্যবসার আওয়াজ বোঝেন না, ঠিক না? তো ওই লোকটা মুয়াজ্জিনের আজানরে ব্যবসার আজান আওয়াজের সাথে তুলনা করে, বোঝা যায় ব্যবসাদের আওয়াজ সম্পর্কে তার অভিজ্ঞতা আছে। আর ব্যবসাদের আওয়াজ সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে ব্যবসার সাথে কি কাবাঘরের পাশে দেখা হয় নাকি? কোন জায়গায় দেখা হয়? ব্যবসাখানায়। তাহলে বোঝা যায় যে ওনার ওই জায়গায় যাতায়াতের অভ্যাস আছে, এই জন্য সেখানটা আওয়াজ কণ্ঠ সংগ্রহ করছে। আর সেই আওয়াজের সাথে এক আওয়াজ শুনতে শুনতে সব আওয়াজটা সেরকম মনে হয়। আল্লাহ হেফাজত করুক, কানা আমিন। তিন নম্বরে বেহায়া বেশরম মহিলারা, এরাও ঝগড়াটে মহিলা, এমনি সময় চুপ করে থাকে, আজান শুরু হলে পরে ওরা শুরু করে দেয়। ওদের মুখের ভিতরে শয়তান যায় আর শয়তানে খালি আওয়াজ করতে তালে থাকে। তো মসজিদের পাশে বাড়ি যাদের, তাদের খুব সতর্ক হয়ে চলতে হবে, কথাবার্তা আসতে বলতে হবে। আজান হইলে কোনো সাড়া শব্দ করা যাবে না, মসজিদে চলে আসতে হবে পুরুষরা, মহিলারা অজু কালাম কইরা নামাজ পড়তে হবে, মসজিদের আদব রক্ষা করতে হবে, মসজিদের প্রয়োজনগুলোর দিক খেয়াল রাখতে হবে। নইলে মসজিদের বদদোয়া এবং মসজিদের ভিতরে আমরা না গেলেও ফেরেশতারা যায়। কষ্ট হচ্ছে আপনাদের? মসজিদে আমরা না গেলেও ফেরেশতারা যায়। পবিত্র দিনদার ইমানদার জিনরা নামাজ পড়ে। তো প্রতিবেশী যদি খারাপ আচরণ করে, মসজিদের ফেরেশতা এবং জিনরা কষ্ট পায়, আল্লাহর কাছে বদদোয়া করে। আর তাদের বদদোয়ায় ধীরে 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 অর্থনৈতিকভাবে দণ্ডি যাইতেই তাহলে তাকে একেবারে শেষ হয়ে যায়, ফকির হয়ে যেতে বাধ্য হয়। আর যারা মসজিদের সাথে সদ্ব্যবহার করে, আল্লাহর রহমতে যাতে হাত দেবে তাতেই তাদের উন্নতি। বাস্তব যদি দেখতে চান তাহলে মক্কার মদিনা একটু যাইয়ে দেখে আসেন। মক্কার মসজিদ ছিল কেমন জায়গায়, এখন মক্কার পাশে কত বড় আলিশান। মক্কারে যেমন যত্ন করে প্রতিবেশীদেরকে আল্লাহ তাআলা সেভাবে উঠাই দিয়েছে। মদিনার মসজিদে নববীকে তারা যত্ন করে, আল্লাহ তাআলা প্রতিবেশীদেরকে কত দেশে, তাদের পায়ের নিচে সোনার খনি, তাদের পায়ের নিচে আল্লাহ তাআলা তেলের খনি দিয়ে দিয়েছে, বিশ্বের শ্রেষ্ঠ খনি তাদেরকে দিয়ে দিয়েছে মসজিদের খেদমতের কারণে। কথা বলেন ঠিক কি ঠিক না? তো যে কথা বলতে চাইছি, কিয়ামত পর্যন্ত আজান হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কিয়ামত পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের আজান হবে, কিন্তু হজও ফরজ, নামাজও ফরজ, হজও ফরজ। আর যে কোনো নামাজের জন্য যে নামাজগুলো ফরজ আর ওয়াজিব, এর জন্য আজান দরকার। তো নামাজের ভিতরে ফরজ নামাজের জন্য আজানের দরকার, ফরজ নামাজের জন্য আজান দরকার। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজও ফরজ, আর জানাজার নামাজও ফরজ। তো জানাজার নামাজও আজান একামত আছে, জানাজার নামাজেরও আজান একামত আছে, সেটা হলো জন্মের সাথে সাথে দিয়া দিয়ে রাখা হয়েছে। যার যার আজান একামত, জন্মের সময় ডান কানে আজান আর বাম কানে একামত দিয়ে জানাজার আজান একামত ওই জায়গায় শেষ করে দেওয়া হয়েছে। আর জানাজার দিন কোনো আজান হবে না। সাথে এসে গেছে, একটু বলে যাই, জানাজা মানুষ মারা গেলে আমাদের এলাকায় মাইকে এলান করে, করে না? একেবারে যে কেউ মারা গেলেই মাইকে এলান করে, যে কেউ মারা গেলে। আজকে নবজাতক একটা বাচ্চা ফজরের সময় জন্ম নিয়েছে, মারা গেছে, তার সম্পর্ক মাইকিং হয়। বিশেষ করে মেয়েদের সম্পর্কে, মহিলাদের সম্পর্কে, মহিলারা মারা গেলে কোনো প্রকারে মাইকিং করা জায়েজ বলে নাই কোনো ফতোয়ায়। আর যে সকল মানুষ মারা গেলে তাদের জানাজায় জানাজায় আসার জন্য এলাকার মানুষ ব্যস্ত না, হাজারো মাইকিং করলে লোক বাড়বে না, ওই যে কয়জন আসবে এলাকার, নিজের এলাকার যে কয়জন সেই কয়জন বেশি বাড়বে না। এই সমস্ত মানুষের জানাজার জন্য এলান করে দেশকে দেশ মাইকিং করা পয়সা খরচ অপচয়। মাইকিং করতে পয়সা লাগছে না, এই পয়সা অপচয়ের গুনাহ হবে, সময় অপচয়ের গুনাহ হবে, নেকি তো হবেই না। এজন্য মানুষ মারা গেলেই অত জানাজার দরকার, অত এলানের দরকার নেই, কানে কানে শুনতে শুনতে যতদূর হয়। হ্যাঁ, কোনো কোনো মানুষ আছে যে সকল মানুষের জানাজায় শরিক হওয়ার জন্য মানুষ ব্যাকুল থাকে, অপেক্ষা করে, যদি আমার আগে হুজুর মারা যায়, আমার আগে যদি কুশুবাড়ির হুজুর মারা যায় তাহলে আমি জানাজায় হাজির হব, আমার আগে যদি পিসাব হুজুর, সরমনে হুজুর মারা যায়, হুজুরের আশেকিন মুরিদিনরা ব্যস্ত থাকে, সেখানে জানাজায় হাজির হবে, এরকম কিছু থাকে না। এই সকল প্রসিদ্ধ মানুষের নামে জানাজার এলান হতে পারে। কিন্তু যে কেউ মারা গেছে, আইসো বাইসো আড়াইনি বাড়ানি আগানি বাগানিয়ে মৈদ্য গাঁজা খোর ইয়াবাখোর ফেন্সিডিল পাইকারি দরে তার এলান হতি তালে তাকে লাস্টে দেখা যায় জানাজা হাজির হয়েছে, কয় আসুসা, অজু নাই, কালাম নাই, দোয়া নাই, কালাম নাই, কিচ্ছু জানে না, তারা এসে হাজির হয়েছে জানাজায়। এই সব জায়গায় এলান করা জরুরি না। আর মহিলাদের জানাজা, মহিলাদের ইন্তেকালের পরে জানাজায় মোটে এলানই হবে না। আপনার স্ত্রী কত দামি, আমার স্ত্রী কত দামি, সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাহ, জান্নাতি নারীদের নেত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশ্বাস হয়? কথা বলেন হয়? আজীব ওয়াকিয়া, শুনলে আপনি আশ্চর্য হবেন। জান্নাতি নারীদের নেত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়া মসজিদে নববীতে পূর্ব দিক মুসল্লিদের দিকে ফিরে বসেন। আমরা আমাদের এদিক থেকে বললে পূর্ব দিক, আর মসজিদে নববীর থেকে ফিরে বসলে দক্ষিণ দিক ফেরা হয়। কাবাঘর হলো মসজিদে নববীর থেকে দক্ষিণ দিক, মদিনার থেকে দক্ষিণ দিক ফিরে নামাজ পড়ে। তো হুজুর ফিরে বসছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সামনে বসতেন অন্যদিন, চার সাহাবা সামনেই বেশি বসতেন, আজকে আলী না বসে চট করে চলে গেছে। ঘটনা কি? আল্লাহু আকবার।
হযরত আলী চলে যাওয়ার কারণ হলো রাতের বেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী স্ত্রী শুয়ে আছে। গভীর রাত্রে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের মধ্যেও হতে পারে, স্বপ্নেও হতে পারে, অথবা অতর্কিত সজাগ হয়েছে, একটু পিপাসা লাগছে, ওই সজাগ হয়েই বলছে, ইয়া ফাতেমা তো জিনিবিল মা, ফাতেমা একটু পানি আনো, পানি পান করব। হযরত ফাতেমা কানে আওয়াজ শুনেই পানি আনতে চলে গেছে। পানি এনে দেখে, গ্লাসে পানি নিয়ে এসে দেখে হযরত আলী ঘুম। চিন্তায় পড়ে গেলেন, পানি চাইলেন আবার ঘুমোইলেন, এখন কি ডেকে পানি পান করাবো নাকি আমি পানি রেখে ঘুমিয়ে যাব? দ্বিমুখী হয়ে গেলেন, যদি আমি পানি এখন ডেকে পানি পান করাই তাহলে দিন ভরে পরিশ্রম করছে, পরিশ্রান্ত মানুষ, ক্লান্ত মানুষ, ঘুমে বিভোর, এই তাজা ঘুম ভাঙলে কষ্ট হবে, কি করা যায়? আবার যদি আমি এখন পানি রেখে ঘুমোই যাই, ওনাকে পানি না পান করাইয়া ঘুমোই যাই, তাহলে পরবর্তীতে পানি চাইলে যদি সজাগ হয়ে দিতে না পারি স্বামীর কষ্ট হবে। খেয়াল করছেন কথা? এই দ্বিমুখী হইয়া উনি চিন্তা করলেন, যাক আমার এক রাত যাক ঘুম নষ্ট হোক, স্বামীর খেদমতে আমি দাঁড়িয়ে থাকবো। পানির গিলাস হাতে নিয়ে সারা রাত ফজর পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যে হযরত আলী আর সজাগ হয়নি। সবে সাদেক আজান হয়ে গেছে, হযরত বিলালের আজানের আওয়াজ কানে আসছে, হযরত আলী সজাগ হয়ে গেছে। সজাগ হয়ে চোখ তুলে দেয়, চোখ খুলে দেখে মাথার কাছে হযরত ফাতেমা পানির গিলাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। লাফ দিয়ে উঠে বলছে, ফামা বালুকে ইয়া ফাতেমা, ফাতেমা তোমার কি হয়েছে, পানির হাতে পানির গ্লাস হাতে কেন? তো হযরত ফাতেমা বলছেন, আপনি কি আনাসিতা, আপনি ভুলে গেছেন, আপনি পানি চেয়েছিলেন গভীর রাত্রে, মনে নাই? তো হযরত আলী বলতে, আমার তো তা মনেই নেই। তাহলে তাহলে পানি চাইলাম, তুমি পানি আনলে, ঘুমাই গেলাম, তুমিও সে রেখে ঘুমাই যেতে। কয় যদি পুনরায় আপনি পানি চাইতেন আর আমি সজাগ হইতে না পারতাম, দিতে পারতাম না, তাহলে আপনার কষ্ট হতো, স্বামীর খেদমত আমার জন্য ওয়াজিব, আমি এই ওয়াজিব তরকের গুনার মধ্যে পড়ে যেতাম, এর জন্য আমি ঘুমাই নেই। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই অবস্থায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা রাত হযরত আলীর খেদমতে পানির হাত গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। হযরত আলী বড় সংকেত, বড় সন্দেহের মধ্যে পড়ে গেলেন, যদি এই খবর নবী পাক শোনে যে আমার ফাতেমা আমার কলিজার টুকরা, হুজুরের যতগুলি সন্তান ছিল কেতে কেউ কেউ হুজুর খারাপ জানতেন না, তবে সবচেয়ে বেশি ভালো জানতেন ফাতেমাকে। তা আমার কলিজার টুকরা ফাতেমাকে আলী তোমার স্ত্রী বানাই দিছি, তাই বলে কি স্ত্রী হিসেবে এমন খেদমত নেবা? আমার মেয়েটারে রাত্রির মধ্যে একটু ঘুমাতে দিলে না। নবী শুনলে একটু কষ্ট পাবে, মুখে না বললেও মনে কষ্ট পাবে। আর নবী একটু কষ্ট পাইলে আমার দুনিয়া শেষ, খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, আমার ইহকাল পরকাল শেষ। হযরত ফাতেমাকে জড়িয়ে ধরে বলছে, ফাতেমা তুমি আজকে আমার কাছে একটা ওয়াদা করতে হবে, জীবনেও কোনোদিন তোমার আব্বার কাছে আজকে যে আমাকে পানি খাওয়ানোর জন্য সারা রাত দাঁড়িয়েছিলে এটা বলতে পারবা না। তো হযরত ফাতেমা বললেন, এটা আমার বলার প্রয়োজন কি, আমি কেন বলবো? আপনি এ কথা স্মরণ করা দিচ্ছেন কে? স্মরণ করা দিলি তো আবার বলা লাগে।
আন্নাসু হারিসুন ফিমা মুনিয়া, মানুষের স্বভাব যে জিনিস নিষেধ করে সেই জিনিসের পর লোভ হয় বেশি, ঠিক না? আমার এই গামছা এই জায়গা রয়েছে, এতক্ষণ খেয়াল করেন না, এর মধ্যে এখানে থুইয়া যদি কয় এই ছেলে এই গামছা সরাবি না, ওর নিচে যা আছে দেখবি না, ওর এখন থেকে ওয়াজের শেষ পর্যন্ত মাথার মধ্যে খারাপ শক্তি থাকবে যে ওর নিচে কি যেন আছে, যা গলিটা একবার দেখে যাব। এটা হলো মানুষের স্বভাব। তা আমার তো মনেই ছিল না যেটা আব্বার কাছে বলতে, আপনি নিষেধ যখন করলেন তখন এখন থেকে আমার ভিতরে ব্যস্ততা শুরু হবে, আব্বার কাছে তাহলে বলতে হবে কি সমস্যা হয়েছে কি। কয় না তুমি বলো, বলবা কি না? কয় বলবো কেন, আপনি স্বামী আমার কাছে খেদমত পাবেন, আমি তাই করছি, তা বলার কি আছে? কয় না যদি তুমি কোনোদিন বলে ফেলো যে আমি একদিন স্বামীর খেদমতে এই করেছি আব্বা, তাহলে তোমার আব্বা শুনে আমার পর রাগ করবে, তুমি ওয়াদা করো। হযরত ফাতেমা স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্য ওয়াদা করলেন, আমি জীবনেও বলবো না, লান আকুল, আমি কোনোদিন বলবো না আব্বার কাছে। তো হযরত আলী যখন নিরাপদ হলেন যে স্ত্রী বাপের কাছে বলবে না, মনটা একটু ভালো লাগতেছে, উনি শান্ত মিজাজে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আল্লাহ তুমি আমার ফাতেমাকে, আল্লাহুম্মা জাআলহা সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ, আল্লাহ তুমি আমার ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানায় দাও। কোন সুবহানাল্লাহ। দোয়া করছেন কে? স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।